অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে এই নাস্তা যদি আগে কখনো না খেয়ে থাকেন তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। অসাধারণ স্বাদের এই নাস্তা একদিন খেলে কিন্তু রোজ খেতে ইচ্ছে করবে। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো উষ্ণ গরম জল। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কাপ মেপে জল নিয়েছিলাম ওই কাপেরই 2 কাপ পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে ছোটো চামচে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব একটা শক্ত করে কিন্তু ময়দার খামিটা এখানে মাখলে হবে না, একটু নরম ভাব রাখতে হবে। আমি মাখছি, দেখলে হয়তো বুঝতে পারছেন আপনারা যে কীরকম নরম। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু তেল নিয়ে ওপর থেকে এভাবে একটু লাগিয়ে নিচ্ছি। মেখে রাখা ময়দার খামিটা শুকনো একটা কাপড় দিয়ে ওপর থেকে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি আর ওপরে একটা প্লেটও চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 30 মিনিট মতো এইভাবে রেস্টে রাখার পর আবারও খামিটা হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ময়দার খামিটা এইভাবে কিছুক্ষণ রেস্টে দেওয়ার ফলে কিন্তু নাস্তাগুলো আরও বেশি ভালো হবে। এবারে এই লেচিটা আমি 4টে ভাগে ভাগ করে নেব। সমান যাতে হয় প্রত্যেকটা ভাগ, তাই চাকু দিয়ে এইভাবে মাঝ বরাবর কেটে নিলাম। এবারে প্রত্যেকটা ভাগের থেকে একটা করে লেচি বার করে নেব।
চারটে লেচি এখানে গোল করে নিয়েছি। এবারে একটা করে লেচি রুটির মতো করে বেলে নেব। যতটা সম্ভব এই লেচিগুলো কিন্তু একেবারে পাতলা করে বেলবো। যত পাতলা করব তত কিন্তু নাস্তার লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। দেখুন, এরকম একদম পাতলার মতো করে কিন্তু বেলে নিয়েছি। এবারে আর যে বাকি লেচিগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে বেলে নেব। আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকটা লেচি কিন্তু আমি ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবারে একটা লেচির ওপরে কিছুটা সাদা তেল ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবারে কিছুটা শুকনো ময়দা ওপর থেকে এভাবে ছাঁকনি দিয়ে দিয়ে দিচ্ছি। ছাঁকনি দিয়ে এইভাবে যদি চেলে দেন তাহলে যদি ময়দার মধ্যে কোনো দানা থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আর পড়বে না। এক্সট্রা ময়দাটা ঝেড়ে দিয়ে এবারে আর একটা রুটিও আমি ঠিক ওপর থেকে এইভাবে পাতিয়ে দিচ্ছি। একটা রুটির সাথে কিন্তু আর একটা রুটি খুব ভালোভাবে মিলিয়ে দিতে হবে।
ঠিক একই সেম পদ্ধতিতে আবারও ওপর থেকে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি আর আবারও কিছুটা ময়দা ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। বাকি ময়দাগুলো ঝেড়ে দিয়ে আবারও আরেকটা লেচি আমি ওপর থেকে এইভাবে জয়েন করে দিচ্ছি। একটু টেনে টেনে সাইডগুলো জুড়ে দেবেন। ঠিক সেম পদ্ধতিতে চারটে রুটি কিন্তু আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। লেচিগুলো কিন্তু একটু টেনে টেনে অন্য একটা লেচির সঙ্গে ভালো করে জুড়ে দেবেন। এবার আবার ওপর থেকে ময়দা আর তেল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আর লেচি নেই, প্রত্যেকটা লেচি জুড়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ছুরি দিয়ে সরু সরু করে এইভাবে লম্বা লম্বা করে লেচিটা ফালি করে নিচ্ছি। একটু এক আঙুল মতো ফাঁকা রেখে কিন্তু লেচিগুলো এইভাবে কেটে নেবেন।
তবে প্রত্যেকটা ভাগ যেন একটু সমান হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো দেখতে খুব সুন্দর হবে। এবারে কেটে রাখা প্রথম ভাগটা হাত দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি। একটু টাইট করে রোল করে নিতে হবে। একটা রোল কমপ্লিট হয়ে গেছে। এবার এই রোলটাকেই আবার পরের ভাগে বসিয়ে আবার এইভাবে কিন্তু রোল করে নেব। আশা করছি আপনারা দেখলে কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে আমি নাস্তাটা কিন্তু বানাচ্ছি। এই রোলটাও কিন্তু তৈরি হয়ে গেছে। মুখটা কিন্তু খুব ভালো করে একটু জয়েন করে দেবো। বাকি অংশ কিন্তু যেটা কাটা আছে তার সঙ্গে এই রোলটাও কিন্তু আবার জয়েন করে দিচ্ছি। এইভাবে 2-3টে রোল একসঙ্গে কিন্তু এইভাবে জয়েন করে দিতে হবে আর মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে। একটা নাস্তা এখানে তৈরি হয়ে গেছে। এবারে আবারও একটা নাস্তা এখানে আমি তৈরি করে নিচ্ছি। ঠিক সেমভাবে রোল করে নেবো এইভাবে। আবারও ঠিক এই রোলটা এখানে বসে আবারও একইভাবে গুটিয়ে নেব। একটু টাইটভাবে এইভাবে রোল করবেন যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। আজকের নাস্তাগুলো কিন্তু একটু বড় বড় তৈরি হচ্ছে, একটা খেলেই একেবারে পেট ভরে যাবে। আর খেতে এতটা সুস্বাদু, একদিন খেলে কিন্তু মন ভরবে না, মনে হবে যেন রোজই খাই। বাকি দুটো অংশ পড়ে আছে, এই দুটো অংশ আমি দুটো নাস্তার মধ্যে আবারও একইভাবে জয়েন করে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আরও একটু বড় হয়ে গেল। যত এইভাবে রোল করবেন তত দেখবেন নাস্তাগুলো কিন্তু কত বড় হয়ে যাচ্ছে। এবারে আবারও একটু ময়দা ছড়িয়ে নিয়ে একটা একটা করে লেচি আমি হালকা হাতে বেলে নেব। লেয়ারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটে উঠেছে। খুব একটা বেশি চাপ দিয়ে কিন্তু বেললে হবে না, এরকম হালকা হাতে একটু মোটা করে বেলতে হবে। একটু মোটা করে বেলে নিচ্ছি।
আর লেয়ারগুলো কিন্তু এভাবে বেললে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এবার একটা প্যানের মধ্যে কিছুটা তেল গরম বসিয়ে এক এক করে নাস্তাগুলো আমি ভেজে নেব। প্রথমে তেলটা হাই হিটে দিয়ে গরম করে নেবেন। তারপর নাস্তাগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে এক এক করে ভেজে নেবেন। আর অনবরত কিন্তু ওপর থেকে এইভাবে তেল ব্রাশ করতে হবে, যাতে প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে ফুটে ওঠে। এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠটাও কিন্তু ঠিক একইভাবে এখানে ভেজে নেব। কত সুন্দর দেখুন আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো ফুটে উঠছে। একটু লাল করে ভেজে নিয়েছি আর এই নাস্তাটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। বাকি নাস্তাটাও ঠিক একইভাবে ভেজে নেব। এত খাস্তা আর লেয়ারযুক্ত এই নাস্তা খেতে কিন্তু অসাধারণ টেস্টি। নাস্তার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এবারে এই নাস্তাগুলোর ওপরে গরম অবস্থায় সামান্য একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেব। এইভাবে গুঁড়ো চিনিটা দিলে পরে কিন্তু নাস্তাগুলো খেতে আরও সুস্বাদু লাগবে। আর কতটা ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো আমি কিন্তু ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা লেয়ার কিন্তু এইভাবে ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।